আসসালামু আলাইকুম। কুমিল্লার চেয়েও বেশি নাম এখন মুরাদনগরের। মুরাদনগর এখন মানুষের মুখে মুখে। একটা শগুনের গল্প আপনারা শুনছেন সবাই, তারপরে একটু বলি দুই লাইনের। শকুনের বাচ্চা শকুনের মার কাছে, মানে মা শকুনের কাছে মানুষের মাংস খাইতে চাইছে। মা শকুন উড়াল দিল, এক টুকরা মাংস আইনা বাচ্চাকে দিল। বাচ্চা শকুন মাংসটা মুখে নিয়ে ফেলে দিছে যে মা, ও মা, এটা তো গরুর মাংস, মানুষের মাংস খাইতে চাইছি তো আমি, তুমি গরুর মাংস আনলা কেন? মা শকুন বলে ওয়েট। আবার উড়াল দিছে, আবার এক টুকরা মাংস আইনা দিছে। বাচ্চা শকুন ওইটা মুখে নিয়ে আবার ফেলে দিছে, ও মা, তুমি এইটা তো নিয়ে আসলা শুয়োরের মাংস, আমরা তো মানুষের মাংস খাইতে চাইছি। দুই তিনটা বাচ্চা এই আবদার মা শকুনের কাছে। মা শকুন বলতেছে ওয়েট। এবার দুই টুকরা মাংস নিয়ে উড়াল দিছে, মন্দিরের সামনে যায় ফেলছে গরুর টুকরাটা, গরুর মাংসের টুকরাটা, আর মসজিদের সামনে আইনা ফেলছে শুয়োরের মাংসের টুকরাটা। এখন মুসলমান আর হিন্দু একে অপরকে দোষী করতেছে যে তোমরা আমাকে এখানে শুয়োরের মাংস ফেলছো, আর এরা বলতেছে তোমরা গরুর মাংস ফেলছো। লাইগা গেল দাঙ্গা। এরপরে আর ওই বাচ্চার আশা পূরণ হইতে বাকি থাকে কিছু, মানে শকুনের বাচ্চার ওই মরা মাংসের টুকরাই না বাচ্চাকে খাওয়াইল। কারণ ওই দুই দলের দাঙ্গাতে অনেকের প্রাণ গেল। শকুন কিন্তু হিন্দুর মাংস খাইতে চায় নাই, মুসলমানের মাংস খাইতে চায় নাই, মানুষের মাংস খাইতে চাইছে। আর আমরা ওই মানুষরা খালি ধর্ম নিয়ে এখন ধান্দা করতেছি। যে আ ঘটতেছে, এক হয় ধর্মের ট্যাগ দিয়ে দাও, আর না হয় কোনো রাজনীতির ট্যাগ দিয়ে দাও। আরে ভাই, রাজনীতি যারা করে, রাজনীতির উপর থেকে কি ওদের প্যান্টের চেইনে গিয়া তালা দিয়ে রাখবে নাকি কেউ যদি অন্যায় করে? এই যে মুরাদনগরে যে ঘটনাটা ঘটে গেল, প্রথম তো শোনার পর বুঝছেন মাথার রক টক ছিঁড়া যাইতাছিল রাগে। হ্যাঁ, খালি বলতেছিলাম আল্লাহর গজব পড়ুক, আল্লাহর গজব পড়ুক। কিন্তু আজকের রাগটা ওরকম নাই, ব্যাপারটা একটু ঘুরছে। এটা নিয়ে অনেকেই ধান্দা করতেছে। ওই যে ইয়ালো সাংবাদিক, ইয়ালো সাংবাদিক একটা কথা শুনেন না, এর মানে হয়েছে কি জানেন? ধান্দাবাজ সাংবাদিক, ধান্দাবাজ সাংবাদিক। এখন তো বেসিক্যালি ভিউর ব্যবসা তো ভাই। এখন কে কার আগে কত ভিউ কামাইতে পারে, হট নিউজ দিতে পারে, ওয়ান টাইম বল পেনের মতো তো ভাই। আজকের নিউজ কালকেই বাসি হয়ে যায়। তাজা তাজা খবর দেওয়ার জন্য যে যেমনে পারতেছে তেমনি নিউজ দিতেছে ভাই। এবং সরকার শুদ্ধা নিজেই বিব্রত, সরকার নিজেও জানে না আসল ঘটনা, বাংলাদেশের গোয়েন্দা বিভাগও জানে না আসল ঘটনা। নিউজ চলে আসছে এখানে অমুক দলের একজন, মানে ট্যাগ লাগাই দিছে দলের নাম দিয়া, যে সনাতনী এক বোনকে ধর্ষণ করছে।
পরে দেখেন আজকের নিউজ অন্যরকম। কালকে আমার যেভাবে মেজাজ খারাপ হয়েছিল, আজকে কিন্তু ওই জায়গায় নাই মেজাজটা, মেজাজটা হালকা হয়েছে। এই জন্য আমার বাবা বলতো, হ্যাঁ হ্যাঁ রে বাবা একটা কথা বলতো যে মাথা গরম করবি না কখনো, যা কিছু করবি চব্বিশ ঘন্টা পর সিদ্ধান্ত নিয়ে করবি। মানে কোনো বড় সিদ্ধান্ত যদি নিতে চান মাথা গরম করে নিবেন না, চব্বিশ ঘন্টা যাওয়ার পর যদি সিদ্ধান্তটা নেন কারেক্ট সিদ্ধান্তটা হবে। এটা আমার বাবা বলতো। ওই কথাটা মনে কইরাই বুঝছেন আমি দেরিতে কথা বলতে আসছি যে ব্যাপারটা একটু জানি, কারণ ওই ভিডিও দেখা আমার একটু সন্দেহ হয়েছে। পরিচালক মানুষ তো কিছুটা হইলেও তো বুঝতে পারি যে আমার এই বোনটার এই অবস্থা কেন, কোনো কাপড় ছিল না কেন, ওরা ঢুকার একটা টাইম লাগে। মনে করেন আমি কিছু ভাঙতেছি, ঢুকতেছি, তার মানে কি আমি কাপড় পরার সময়টা পাইতেছি তো, কিছু একটা তো পরার, কিছু একটা গায়ে দেওয়ার তো সময় পাবোই ভাই, তাই না? তার মানে কি যারা ঢুকছে তারাই কাপড় ছিনতাই করছে, তারাই কাপড় খুলছে কিন্তু, হ্যাঁ তারা কাপড় খুইলা ওই ভিডিওটা করছে। এইখানে ব্যাপারটা কিন্তু জানেন অন্যরকম, জেলাস, যৌন জেলাসের ব্যাপার। পৃথিবীতে সবচেয়ে খারাপ জেলাস ভাই যৌন জেলাস। এই জেলাসে জানেন মানুষ পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে একজন আরেকজনকে, এরকম জেলাস। এখানে ভাইয়ে ভাইয়ে জেলাস। এই যে ফজর আলী, হায় হায় কি নাম দেখেন ফজর আলী, এ হালায় কিন্তু এই ফজরের সময় ধরা খাইছে, এই সাইদাবাদ থেকে, সাইদাবাদ থেকে ধরা খাইছে এই ফজর আলী। ফজরের সময় হাসপাতালে ছিল, মানুষের কিল গুতা দিয়ে হাসপাতালে পাঠাইছিল, ওইখান থেকে ভাগছে। এই ফজর আলীর ছোট ভাই পাহারা দিতেছিল এই বাড়ির চারিদিকে, কারণ তাদের মাথায় ছিল তার বড় ভাই ফজর আলী ওই মেয়েটার রুমে ঢুকবে। হ্যাঁ, ওই মেয়েটার বয়স পঁচিশ বছর, ওর রুমে ঢুকবে। আর এই ঢুকার ঠিক এক থেকে দুই মিনিট পরেই কিন্তু ওরা ভাঙ্গা চুরা ঢুকছে, যেটা এই মহিলার নিজের বয়ান আছে কিন্তু।
শাহপরান আর হচ্ছে হজর আলী, মানে হ্যাঁ দোনো ভাই মধ্যে টাকা আনছি দাঁড়ানছিলাম, দান নিয়ে হজর আলীর সাথে আমার কথা হয়। পরে ছোট ভাইয়ের ছোট ভাইয়ের কেডা জানি গিয়া লাগাইছে যে তোর ভাইয়ে কথা কয় হিন্দু মায়ের লগে। আমি ঘরে একলা বসে রয়েছি, হ্যাঁ আইসে আইয়া আমার মোবাইল দিতাম, হ্যাঁ মোবাইল হ্যাঁ দিতাম আমার মোবাইলটা। আমি বলছি কিসের জন্য? কহ তোর মোবাইলটা দিয়ে আমার দরকার আছে। আমি কই আমি তোর মোবাইল দিতাম না। পরে না করে হ্যাঁ আমার হাত ধরে মোবাইলটা নিচে। পরে আমি হ্যাঁ গেঞ্জি ধরছি, পরে আমি বলছি আমার মোবাইল দে, হ্যাঁ কয় না মোবাইল দিতাম না। পরে ইটা দা বাইঙ্গে লাইছে, পাড়াই লাইছে, দরজা খিলি বাইঙ্গে লাইছে। পরে খিলি বাইঙ্গা আইছে, আজকে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলা মেলা করে লাইছে, হ্যাঁ জোর কইরা।
পরে দু তিন মিনিট হয়েছে মতন এই লোকজন আইসা পড়ছে, আইয়া হেরে মারছে, আমারও মারছে।
ঘটনাটা কি জানেন? পাড়া প্রতিবেশীর ব্যাপার। ওই ভদ্রমহিলা টাকা লোন করছিল ছোট ভাইয়ের কাছ থেকে অথবা বড় ভাইয়ের কাছ থেকে। কখনো শোনা যাচ্ছে চল্লিশ হাজার, কখনো পঞ্চাশ হাজার। ভদ্রমহিলা কিন্তু এখানে বসবাস করে না, এখানে হচ্ছে ওনার মা বাবার বাড়ি। উনি স্বামীর বাড়ি থেকে এখানে বেড়াইতে আসছে, দুইটা বাচ্চাও আছে শোনা গেছে। যাই হোক, এই টাকা লেনদেনের ব্যাপার নিয়ে কথা বলতে গেছিল ফজর আলী। উনি বলতেছে যে আমি ঘরে বসা ছিলাম, ফজর আলী ঘরে ঢুকছে, ঢুইকা আমার কাছে টেলিফোনটা চাইতেছে, টেলিফোনটা দাও, টেলিফোনটা দাও, মানে কোনো প্রমাণ চাইতেছে। আসলে হয়েছে কি জানেন, ওই যে পরকীয়ার একটা ব্যাপার আছে, যৌন জেলাসের একটা ব্যাপার আছে। যৌন জেলাস এত বড় খারাপ জেলাস ভাই, এটা দিয়া মানুষ যে কোনো ঘটনা ঘটাই দিতে পারে এই যৌন জেলাসে। যাই হোক, ওই যৌন জেলাসে ছোট ভাই কিন্তু আবার বাইরে পাহারায়। সে আবার কাউকে হয়তো বইলা রাখছিল যে আমার বড় ভাই যদি এখানে ঢুকে আমারে জানাবি। সে তার বন্ধু বান্ধব নিয়ে আইসা ঘরের মধ্যে আক্রমণ করে। ওই যে দরজা ভাঙ্গা ঢুকছে না, এই বাহিনী, ওই ফজর আলীর ছোট ভাই এবং তার বন্ধু বান্ধব মোট পাঁচজন অ্যারেস্ট হয়েছে। পাঁচজনই ক্রিমিনাল ভাই। কারণ কি জানেন, ওই যে কথা বলতে আসছে, এর মধ্যে হয়তো দরজা লাগানো হয়েছে, ওই কথাটা ভদ্র মহিলা এড়ায় গেছে। যাই হোক, ওদের নিজেদের ইচ্ছায় যদি দরজা লাগায় থাকে, তোরা কেন ওই দরজা ভাঙ্গা ভিতরে ঢুকবি? দেখেন, ওই দরজা ভাঙ্গা ভিতরে ঢুইকা ওই ভিডিও করছে, কিন্তু ওই দরজা ভাঙার সময় তো সময় পাওয়া গেছে দুই এক মিনিট, ওই টাইমে তো কাপড় পরতে পারতো। তার মানে কি, সে কাপড় পরা অবস্থায় ছিল, তার কাপড় খোলা হয়েছে। এই হারামজাদারাই কিন্তু এই কাপড়গুলা খুলছে। ওই চারজন ওই চারজন এই কাপড় খুইলা ভিডিও করছে, আর এটা সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিছে। খোদার গ*জ*ব পড়ুক তোদের উপর। আরে তোরা কি দেখাইতে চাইছ? তোর নিজের জন্মস্থান তো এটা, তোর মার যেখান থেকে তুই জন্ম নিছ হারামজাদা, ওই জন্মস্থানই তো তুই দেখাইতাছ। দেখেন, এই ব্যাপারটাকে কিন্তু একটা ট্যাগ লাগানো হয়েছে। প্রথম ট্যাগ দেওয়া হইলো হিন্দু মুসলমান, তারপরে ট্যাগ আসলো ওই যে এর সাথে বিএনপি জড়িত। না ভাই, বিএনপি জড়িত এরকম কোনো প্রমাণ পায় নাই। ওই ছেলে আগে আওয়ামী লীগ করতো এবং একটা চেয়ারম্যান আছে, ওই চেয়ারম্যানের নাকি বডিগার্ড এই ফজর আলী। আর ওই যে ভাইটা, এও তাপালিং পার্টি, কিন্তু এলাকার তাপালিং পার্টি, রাজনীতি কইরা বেড়ায়। এক ভদ্র মহিলা বলতাছিল যে এক একজনের হাতে দুইটা তিনটা কইরা মোবাইল, আর এদের ব্যবসা হইলো ইয়াবা ব্যবসা করে। আসলে ইয়াবা খাওয়া ছিল বইলেই এইটা করতে পারছে, ওর মায়ের ছবি ও ফেসবুকে দিতে পারছে, বুঝছেন? ইয়াবা খাইলে তো কোনো হুঁশ থাকে না, ওই হুঁশ ছাড়া হয়ে গেছে। কেউ কখনো কোনো অন্যায় করলে, এই ধরনের অন্যায় করলে কোনো দলের ট্যাগ দিয়েন না, দলকে এগুলো শিখায় নাকি ভাই? আর কোনো ধর্মের ট্যাগ দিয়েন না, এগুলো ধর্মের ব্যাপার না, বাংলাদেশের মানুষের অপমানের ব্যাপার, বাংলাদেশের ইজ্জতের ব্যাপার। দেখেন অনেক হারামজাদা আইসা কিছু ভদ্র মহিলাকে দিয়া ভিডিও করাইতেছে, ভদ্র মহিলা কথা বলতেছে, চেহারা আবার একটু আউট অফ ফোকাস কইরাই দিতেছে। এগুলা সব ফেক, শত শত এরকম ফেক ভাই। কারণ ওই যে ওইখান থেকে টাকা ছাড়তেছে, টাকা ছাড়তেছে। গত সরকার তো চাইবেই, হারু পার্টি তো চাইবেই দেশকে অশান্তি করার, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার। ওই শকুনের দল তো চাইবেই, ওদের কাছে তো প্রচুর টাকা, ওই টাকা দিয়ে ওরা চাইবেই মন্দিরে ফেলতে গরুর মাংস আর মসজিদে ফেলতে শকুনের মাংস। যার জন্য দুই দল যদি লাগতে পারে, এইটাই তো বাকি। সব রকম চেষ্টা হয়ে গেছে ডক্টর ইউনূস স্যারকে সরাইবার জন্য। লাস্ট একটা অস্ত্র আছে, সেটা হইলো নির্বাচনের অস্ত্র। ওইটা দিয়ে একমাত্র সরানো যাবে। যার জন্য নির্বাচন নির্বাচন কইরা পাগল হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ কিভাবে নির্বাচন চায়, কোন সিস্টেমে নির্বাচন চায়, এটা বোঝার সুযোগ দেন একটু। মাত্র তো বোঝা আরম্ভ হয়েছে। চরমোনাই পীর সাহেব এক ধাপ বুঝাই দিয়ে গেছে। এরপরে আসতেছে আবার জুলাইয়ের এক তারিখ থেকে এনসিপি, এরপরে আসতেছে জামাতে ইসলাম, এরপরে আসতেছে হেফাজতে ইসলাম। আরে বাপ রে বাপ, ওই যে ইরান এক একদিন এক এক রকম মিসাইল মারতো না, ওরকম মিসাইল আসতেছে তো ভাই। কারণ পাহারাদার লাগবে এই দেশের। এই দেশ বারবার চুরি হয়ে যায় ভাই, বারবার চুরি কইরা লয়ে যায়, বারবার নিজেদের মধ্যে ঝগড়া লাগায় দেয়, বিবাদ লাগায় দেয়। সবার উপরে মানুষ সত্য, এই কথাটাকে কেন অস্বীকার যাবেন? ধর্ম নিয়ে রাজনীতি কেন করেন? যা কিছু ঘটবে কেন ট্যাগ লাগাবেন? অপরাধীর বিচার হইতে হবে ভাই। আর এই যে ধর্ষণ কেসগুলার বিচার পনেরো দিনের মধ্যে আনেন, তিন মাস তো আমরা ভুইলা যাই। দেখেন ওই যে আসিয়ার ঘটনা তিন মাস না কয় মাস পার হইছে, এখনই ভুইলা গেছি ভাই। পনেরো দিনের মধ্যে শেষ করে ফেলান না, সবকিছু তো প্রমাণ আছে। ইচ্ছা করলে বিচারক উনার চেয়ারে বৈশা যে এলাকায় ঘটনা ঘটছে মুরাদনগরে, ওইখানে ক্যামেরা থাকবে, ওইখানকার স্থানীয় লোকজন কথা বলবে, লাইভে উনি কথা শুনবে, তাইলেই তো ঘটনা শেষ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে। এত দেরি করলে হবে না, আইন শক্ত করেন, না হলে কিন্তু দেশের মানুষের মন ভেঙে যাচ্ছে। মানুষ শান্তিতে থাকতে চায়। আর ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে যদি আমরা শান্তি না পাই, তাহলে এই নোবেলের কি মূল্য আছে? শান্তির জন্য যে পুরস্কার স্যার আপনি পাইছেন, সেটার কি মূল্য থাকে? দেশে শান্তি আনেন, আর শান্তি আনতে পারে একমাত্র আইন আর কানুন। আইন আর কানুনই একমাত্র দেশে শান্তি আনতে পারে, এই ছাড়া আর কোনো উপায় নাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।